হ্যালো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব 2024 সালের বহুল আলোচিত সদ্য মুক্তিপ্রাপ্ত সিরিজ Panchayat 3। এর আগে Panchayat 1 এবং 2 বাণিজ্যিকভাবে প্রচণ্ড রকম সফল এবং দর্শকের মনে প্রচণ্ড ভালোবাসা পাওয়ার কারণে স্বাভাবিকভাবেই এইবারের সিজন মানে Panchayat 3 সম্পর্কে মানুষের প্রত্যাশা অনেক বেশি। যারা 1 এবং 2 দেখেননি তাদের জন্য ছোট্ট করে গল্পটা একটু বলে দিই। তো মোটামুটি Panchayat গল্পটি হচ্ছে ফুলেরা নামক একটি গ্রামকে নিয়ে, যেখানকার কিছু সরল সাদাসিধে মানুষ রয়েছে, কিছু কূটনীতি মানুষ রয়েছে। তো তাদের সুখ দুঃখ, সেন্স অফ হিউমার, তাদের যা পলিটিক্স, জীবনযাত্রা, এই সমস্ত নিয়ে গল্প এগিয়ে চলে। গ্রামের প্রধান মঞ্জুদেবী হলেও সমস্ত কাজকর্ম সামলায় তার স্বামী ব্রিজভূষণ, কিন্তু গ্রামের সবাই ব্রিজভূষণকেই প্রধান হিসেবে মানে এবং সম্মান করে। গল্পের নায়ক অভিষেক ত্রিপাঠী এই গ্রামের সচিব হিসেবে যোগদান করলেও সে চায় তার বন্ধুদের মতো অনেক টাকা স্যালারি পাওয়া চাকরি করতে অথবা বাইরের দেশে চলে যেতে। তাই সচিব হিসেবে চাকরি করতে করতে সে ধীরে ধীরে ক্যাট এক্সামে প্রিপারেশন নেওয়াও শুরু করে। না চাওয়া সত্ত্বেও সে গ্রামের লোকের সমস্যার সমাধান করতে করতে তাদের জীবনযাত্রা, রাজনীতি এসবের মধ্যে ঢুকে পড়ে। পরিস্থিতি খানিকটা সহ্য করা হয়ে পড়ে যখন সে প্রধানের মেয়ে রিঙ্কিকে দেখতে পায়। রিঙ্কির সঙ্গে তার একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয় এবং সে ধীরে ধীরে গ্রামটিকে ভালোবেসে ফেলে। সব কিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু এর মধ্যে একটি ঘটনাকে কেন্দ্র করে অভিষেক এবং গ্রামের এমএলএ, যে কিনা একটু খ্যাপাটে গোছের এবং কাউকে রেসপেক্ট করে কথাও বলে না, তার সঙ্গে অভিষেকের একটু মতান্তর হয়ে যায়, যার ফলে এমএলএ অভিষেককে উল্টোপাল্টা অনেক কিছু বলে এবং সেটার প্রতিবাদ করতে গিয়ে গ্রামের প্রধান, উপপ্রধান এবং বিকাশ নামে একজন অ্যাসিস্ট্যান্ট এমএলএর চক্ষুশূল হয়ে যায়। বিধায়ক তাদেরকেও অপমান করে এবং ঘর থেকে তাড়িয়ে দেয়। সিজন 2 এর লাস্টের দিকে দেখা যায় উপপ্রধান প্রহ্লাদ তার ছেলে আর্মিতে জয়েন করেছিল এবং সে শহীদ হয়ে যায়। তো তার শোক সভাতে গ্রামের সবাই শ্রদ্ধা জানাতে আসে এবং সেখানে বিধায়কও আসে, কিন্তু ফুলেরা গ্রাম থেকে তাকে ঢুকতে দেওয়া হয় না। এই ঘটনায় বিধায়ক খুবই অপমানিত বোধ করে এবং তার সমস্ত রাগ গিয়ে পড়ে অভিষেকের উপরে, যে তার জন্যই আজকে এত অপমান সহ্য করতে হয়েছে। সে প্রতিজ্ঞা করে সে অভিষেকের ট্রান্সফার করিয়ে ছাড়বে। সিজন 2 এর গল্প এখানেই শেষ হয়ে যায়। এরপরে সিজন 3-র এক্সপ্রেশন করার পরে আমি এর খুঁটিনাটি এবং ঘটনা সম্পর্কে আলোচনা করব। এবং বহু মানুষ Panchayat 3-র সঙ্গে মির্জাপুরের তুলনা টানছেন। ভিডিও শেষে আমরা দেখব সেই তুলনাটাও যথাযথ কিনা। ততক্ষণ পর্যন্ত ভিডিওর সঙ্গে থাকুন। তো গল্পের শুরুতে দেখা যায় অভিষেক এবং তার ফ্রেন্ড অন্য গ্রামে ট্রান্সফার নিয়ে আলোচনা করছে এবং সেই সঙ্গে সঙ্গে ফিউচারের কথাও বলছে। কিন্তু অভিষেকের মন পড়ে রয়েছে তো ফুলেরাতে, কারণ সেখানে তো রিঙ্কি আছে। কথায় কথায় জানা যায় যে ফুলেরাতে আজ নতুন সচিবের জয়েনিং হবে। তো অভিষেকের ফ্রেন্ড তাকে জিজ্ঞেস করে যে সে এত ইনফরমেশন পায় কোথা থেকে। পরে আমরা জানতে পারি যে এইসব ইনফরমেশন প্রধানের মেয়ে রিঙ্কি তাকে দিচ্ছিল।
এদিকে নতুন সচিব আসে এবং Panchayat অফিসের তালা দেখে প্রধান ও বিকাশকে ফোন করে, কিন্তু প্রধানজি এবং বিকাশ তার গলা শুনে ফোন কেটে দেয়। এখানে দেখা যায় তারা প্ল্যান করে নতুন সচিবের জয়েনিং করতে দেয় না, যাতে অভিষেকের ট্রান্সফার আটকানো যায়। এদিকে বিনোদ, যাকে আমরা আগের সিজনে দেখতে পাই, সে অভিষেকের প্রশংসা করে, যেটা শুনে প্রধানজির পরম শত্রু ভূষণ, যাকে গ্রামের লোক বনরাক্ষস বলে, সে খুব রেগে যায়। এর মধ্যে তারা নতুন সচিবকে দেখতে পায় এবং খাতির করে বসতে দেয়। কথায় কথায় তারা জানতে পারে যে নতুন সচিবের আজকে জয়েনিং ছিল, কিন্তু প্রধানজি এবং বিকাশ মিলে তাকে জয়েনিং করতে দেয় না। এদিকে বিকাশ Panchayat অফিসে একবার ঢুঁ মারতে এসে নতুন সচিবের মুখোমুখি পড়ে যায় এবং নতুন সচিবের কোনো কথার উত্তর না দিয়ে বাইক নিয়ে পালিয়ে যায়। এতে নতুন সচিব রেগে যায়। এটা দেখে ভূষণ এবং বিনোদ তাকে আরও উস্কানি দিতে থাকে। এমনকি তারা নিজের ঘর থেকে হাতুড়ি নিয়ে এসে তাকে দেয় এবং Panchayat অফিসের তালা ভাঙতে উস্কানি দেয়। বিকাশ প্রহ্লাদকে সব ঘটনা এসে জানায় এবং প্রহ্লাদকে নিয়ে Panchayat অফিসে চলে যায়। অফিসের সামনে একটা খাটিয়া পেতে প্রহ্লাদ দুপুরের খাবার খেতে খেতে বিকাশকে বলে একটা বাঁশ কেটে নিয়ে আসতে। প্রহ্লাদের কথার ধরন ধারণ নতুন সচিবের ভালো লাগে না। সে ভাবে তাকে মারার জন্য হয়তো বাঁশ কেটে আনতে বলছে। সে বিধায়ককে ফোন লাগায়। বিধায়ক নিজের মেয়ের সঙ্গে বসে অনুষ্ঠান দেখছিল। সেখানে একটা সাদা ঘোড়া দেখা যায়, যেটা বিধায়ক কিনেছে, যার নাম দেয় সীতারা সিং। এর মধ্যে নতুন সচিবের ফোন পেয়ে বিধায়ক রেগে যায় এবং ডিএম ম্যাডামকে দিয়ে মঞ্জু দেবীকে ফোন করায়। ডিএম ম্যাডাম মঞ্জু দেবীকে ফোন করে অফিসে এসে দেখা করতে বলে। মঞ্জু দেবী প্রহ্লাদকে নিয়ে ডিএম ম্যাডামের অফিসে যায়। সেখানে ডিএম ম্যাডাম বিভিন্ন রকমভাবে বোঝানোর পরেও প্রহ্লাদ নতুন সচিবের জয়েনিং করতে রাজি হয় না, কিন্তু মঞ্জু দেবীর কথায় সে নিমরাজি হয়ে Panchayat অফিসে ফিরে আসে। অফিসে ফিরে এসে মঞ্জু দেবী নতুন সচিবের জয়েনিংয়ের ব্যাপারে কথা বলছিল। এর মাঝখানেই নতুন সচিবের বারবার বিধায়কের হাত মাথার উপরে আছে বলতে থাকায় প্রহ্লাদ রেগে যায় এবং তাকে মারতে যায়। এর মাঝখানে ডিএম ম্যাডামের ফোন আসে, যেখান থেকে জানা যায় বিধায়ক জেলে গেছে, তাই আগের সচিবের ট্রান্সফার এবং নতুন সচিবের জয়েনিং ক্যান্সেল। রিঙ্কি অভিষেককে ফোন করে জানিয়ে দেয় বিধায়কের প্রতিবেশীর কুকুরকে মেরে খেয়ে ফেলার অপরাধে প্রতিবেশী তার নামে মামলা করে দেয় এবং বিধায়ক জেলে চলে যায়। যেহেতু অভিষেকের ট্রান্সফার ক্যান্সেল হয়ে গেছে, তাই অভিষেক আবার জয়েন করে। সেকেন্ড এপিসোডে দেখা যায় প্রধানজি মঞ্জু দেবীকে সঙ্গে করে বিডিও অফিস যাচ্ছিল। যাওয়ার সময় রাস্তা খারাপ থাকার কারণে জগমোহন নামক একজন ব্যক্তির বাড়ির সামনে তারা পড়ে যায় এবং মঞ্জু দেবীর পায়ে খুব লাগে। অভিষেক ক্যাট এক্সামের প্রিপারেশান নিচ্ছিল। এমন সময় রিঙ্কি হাতে করে চা নিয়ে আসে এবং বলে সে ট্যাঙ্কির উপরে যাচ্ছে, অভিষেক চাইলে তার সঙ্গে আসতে পারে। কিন্তু দিনের বেলা লোকে ব্যাপারটা খারাপভাবে দেখবে বলে অভিষেক মানা করে দেয় এবং বলে সে 7টার পরে ফ্রি থাকবে। এটা শুনে রিঙ্কি চলে যায়, কিন্তু ট্যাঙ্কের উপরে না গিয়ে সে নিজের বাড়ির দিকে চলে যায়, যেটা দেখে অভিষেকের খুব ভালো লাগে।
এরপর বিকাশ আসলে অভিষেক তাকে একটা বাঁশ সরিয়ে রাখতে বলে, যেটা প্রহ্লাদ নতুন সচিবকে মারার জন্য রেখেছিল। এর পরের সিনে দেখা যায় জগমোহনের মা, যার বাড়ির সামনে প্রধানজি আর মঞ্জুদেবী পড়ে গেছিল, সে Panchayat অফিসে আসে এবং বলে তাকে ঘর থেকে বের করে দিয়েছে জগমোহন, তাই সে প্রধানমন্ত্রীর গরিব আবাস যোজনার প্রকল্পের একটি সরকারি ঘর চায়। অভিষেক তার কথা শুনে দুঃখ পায় এবং যাওয়ার সময় তাকে একটা লাউ দিয়ে দেয়। ঘটনার সত্যতা যাচাই করার জন্য অভিষেক এবং বিকাশ মিলে তাদের বাড়িতে যায় এবং গিয়ে দেখে সত্যি সত্যি বুড়িমা একটি ঝুপড়িতে থাকে। ফেরার সময় অভিষেকের মনে সন্দেহ হয়, কারণ সকালে দেওয়া লাউটা সে বুড়িমার ঝুপড়িতে খুঁজে পাচ্ছিল না। তাই সে জগমোহনের ঘরে যায় এবং সেখান থেকে লাউটা উদ্ধার করে। সে বুঝতে পারে তাকে মিথ্যে কথা বলে ঘর চাওয়া হচ্ছিল। কথা কাটাকাটির এক পর্যায়ে জগমোহন বলে তাকে ঘর দেওয়া না হলে সে গ্রামে বলে দেবে প্রধানজি রাস্তায় পড়ে গেছিল। প্রধানজি এতে ভয় পায় এবং জগমোহনের মায়ের নামে একটা ঘরের অ্যাপ্লাই করে দিতে বলে। বিকাশ এবং অভিষেক জগমোহনের বাড়িতে যায় এবং তাকে বলে যে সে যেন তার মায়ের সাথে একটা নকল ঝগড়া করে, যাতে লোকের মনে হয় জগমোহন সত্যি সত্যি তার মাকে ঘর থেকে বের করে দিয়েছে। সন্ধ্যাবেলা রিঙ্কি এবং অভিষেক ট্যাঙ্কিতে উঠে চা খেতে যায়, কিন্তু ট্যাঙ্কিতে ওঠার আগে তারা দেখে প্রহ্লাদ নেশাগ্রস্ত অবস্থায় ট্যাঙ্কিতে উঠে গেছে। অভিষেক বিকাশ এবং প্রধানজিকে ফোন করে এবং তারা এসে প্রহ্লাদকে ঘরে নিয়ে যেতে চায়, কিন্তু প্রহ্লাদ খালি ঘরে যেতে চাইছিল না। প্রহ্লাদ আবার যেন নেশার ঘরে ট্যাঙ্কির উপরে না উঠতে পারে, তাই ট্যাঙ্কির দরজা বন্ধ করে দেওয়া হয়। বিকাশ এবং প্রহ্লাদ খাবার খায়। এমন সময় বিকাশের বউ প্রহ্লাদকে এসে বলে সরকার থেকে পাওয়া 50 লাখের চেকটা প্রহ্লাদ যেন ব্যাংকে জমা করে দেয়। এখান থেকে জানা যায় প্রহ্লাদের ছেলে যে কিনা আর্মিতে ছিল সে শহীদ হওয়ায় সরকার প্রহ্লাদকে সম্মানী হিসেবে 50 লাখের একটা চেক দেয়। পরের সিনে দেখা যায় সরকারি প্রকল্পের ঘরের লিস্ট বেরিয়েছে, কিন্তু সেখানে নাম না থাকায় বিনোদ এবং মাধব খুব হতাশ হয়ে পড়ে। ভূষণ এই সুযোগে তাদের ভড়কাতে থাকে যে 12টা ঘরের মধ্যে 7টা ঘর ফুলেরা পশ্চিমে পড়েছে, কারণ প্রধানজি পশ্চিমের দিকে থাকে, 4টা ঘর পূর্বে পড়েছে এবং 12 নম্বর ঘর জগমোহনের মা পেয়েছে। ভুটকুন এবং মাধব বলে জগমোহন এবং তার মায়ের মধ্যে এখন কোনো ঝগড়া নেই, তাই জগমোহনের মায়ের ঘর পাওয়া উচিত না। একথা শুনে ভূষণ, মাধব এবং বিনোদ Panchayat অফিসে এসে হল্লা করে এবং জগমোহনের বাড়ির দিকে চলে যায়। এর মাঝখানে অভিষেক জগমোহনকে সতর্ক করে দেয় ফোন করে। সতর্ক করে দেওয়ার কারণে তারা যখন জগমোহনের বাড়িতে যায় তখন সেখানে সত্যি সত্যিই ঝগড়া চলছিল। ভূষণ, মাধব এবং বিনোদ বুড়িমার সাথে দেখা করে এবং বুড়িমা জানায় যে তার শরীর ভালো নয়, এই কারণে তারা কম্পাউন্ডারকে ডেকে নিয়ে আসে। কম্পাউন্ডার এসে তাকে গ্যাসের ট্যাবলেট দেয় এবং খেয়ে সত্যি সত্যি বুড়িমার শরীর খারাপ হয়ে যায়। জগমোহন অভিষেককে ফোন করে এবং সেই রাতেই বুড়িমাকে হসপিটালে ভর্তি করে। মাকে এত কষ্ট পেতে দেখে জগমোহনের খুব খারাপ লাগে এবং সে ঘর ক্যান্সেল করতে চায়, কিন্তু তার মা রাজি হয় না। প্রহ্লাদ বুড়িমাকে নিজের বাড়িতে নিয়ে যায়, নিজের খালি ঘর দেখিয়ে বলে যে ইট পাথর বালিতেই ঘর তৈরি হয় না, ঘর তৈরি হয় নিজের আপনজনের ভালোবাসায়। বুড়িমা সেই কথা শুনে নিজের ভুল বুঝতে পারে এবং ঘর ক্যান্সেল করে দেয়।
কিন্তু প্রধানজি সেই ঘর আবারও পশ্চিমের কাউকেই দেয়। এটা দেখে ভূষণের দল রেগে যায় এবং পঞ্চায়েতের অফিস মিটিংয়ে এসে হল্লা করে। এই ঘটনায় পূর্ব পশ্চিমের মধ্যে ভেদভাব করার জন্য প্রধানকে সবাই ছিচিৎকার করে। এর পরের সিনে দেখা যায় প্রধানজি এবং মঞ্জুদেবীর মধ্যে সকাল থেকে ঝগড়া চলতে থাকে পূর্ব পশ্চিমের মধ্যে ঘর ভাগাভাগি নিয়ে। এতে রিঙ্কি তিতিবিরক্ত হয়ে যায় এবং অভিষেককে ফোন করে বলে যে সে ফকলি বাজার যাচ্ছে। অভিষেক তাকে ছাড়তে যায়, সেখানে তারা সারাদিন একসঙ্গে কাটায়, মন্দিরে যায়। কথায় কথায় রিঙ্কি অভিষেককে জানায় যে সে MBA continue করতে চায়। অভিষেকও তাকে উৎসাহ দেয়। এরপর মাধব, বিনোদ, ভূষণ এবং ভূষণের বউকে দেখা যায় যে তারা সেজে গুজে বিধায়কের সঙ্গে দেখা করে এবং তাকে অনুরোধ করে যে তিনি যেন গ্রামের রাস্তাটা তৈরি করে দেয়। তার বিনিময়ে বিধায়ক কী পাবে সেটা জিজ্ঞেস করতে ভূষণ বিধায়ককে উস্কাতে থাকে যে সে প্রধানজির বিরুদ্ধে বদলা নিতে পারবে। বিধায়কের এই কথাটা মনে ধরে এবং তিনি রাজি হয়ে যান। ভূষণ গ্রামে ফিরে এসে Panchayat মিটিং ডাকে এবং বলে যে বিধায়ক শান্তি সমঝোতা করতে রাজি আছে এবং গ্রামের রাস্তাটাও বানিয়ে দেবে। সেই সঙ্গে এটাও জানায় যে বিধায়কের ইচ্ছা শান্তি সমঝোতার সময়ে একটা সাদা কবুতর ওড়াবে। প্রধানজি, প্রহ্লাদ, অভিষেক এবং বিকাশ বিধায়কের এই শান্তি সমঝোতা নিয়ে ঠাট্টা ইয়ার্কি করতে থাকে। প্রহ্লাদ বিধায়কের কবুতর ওড়ানোর কথা শুনে হেসে ফেলে। ছেলে মারা যাবার পরে এই প্রথম প্রহ্লাদকে হাসতে দেখে প্রধানজি, অভিষেক এবং বিকাশও মনে মনে খুশি হয়। বিধায়কের আসার দিন প্রধানজি নিজের বাড়িতে সমস্ত অ্যারেঞ্জমেন্ট করে রাখে, কিন্তু বিধায়ক এসে ভূষণকে বেশি গুরুত্ব দেয়, বিনোদের বাড়িতে খাওয়া দাওয়া করে, প্রধানকে বেশি গুরুত্ব দেয় না। এটা দেখে প্রধান খুবই অখুশি হয়। মিটিং শেষে বিধায়ক কবুতর ওড়াতে যায়, কিন্তু দুর্ভাগ্যক্রমে কবুতরটি মারা যায়। কবুতরের মালিক বাম বাহাদুর এটা দেখে রেগে যায় এবং বিধায়ককে উল্টোপাল্টা বলে দেয়। এমনকি বিধায়কের নামে যে কুকুর খুনের অভিযোগ রয়েছে সেটা নিয়েও খোঁটা মারে। এটা নিয়ে তাদের মধ্যে কথা কাটাকাটি হয়। এর ফলে বিধায়ক চলে যায় এবং শান্তি চুক্তিও ভেঙে যায়। এই ঘটনায় প্রধানজি এবং তার বাড়ির লোক খুশিই হয়। যেহেতু বাম বাহাদুর গ্রামের পূর্ব দিকে থাকে, তাই তার পক্ষ নিয়ে কথা বললে পূর্ব দিকের লোকেদের চোখে প্রধানজির সম্মান অনেক বেড়ে যাবে এবং পূর্ব পশ্চিমের ঘর ভাগাভাগির ঘটনা লোকে ভুলে যাবে। রাতের বেলা দুজন সাংবাদিক এসে জানায় কবুতর মারার ঘটনায় তারা বাম বাহাদুরের ইন্টারভিউ নিতে চায়। প্রধানজি রাজি হলে সাংবাদিকরা বাম বাহাদুরের ইন্টারভিউ নেয়। ইন্টারভিউর ভিডিও দেখে বিধায়ক আরও রেগে যায় এবং ভূষণকে হুমকি দেয় বাম বাহাদুর ওই চ্যানেলে আবার সাক্ষাৎকার দিয়ে যদি ক্ষমা না চায় তাহলে তার সমস্ত বাহাদুরি সে ঘুচিয়ে দেবে। এদিকে অভিষেক স্নান করতে এসে দূর থেকে দেখতে পায় যে রিঙ্কি Panchayat অফিসের দিকেই আসছে। সে তাড়াতাড়ি করে ভালো জামা কাপড় পরে নেয়। রিঙ্কি এসে অভিষেকের কাছ থেকে MBA পড়ার জন্য কিছু বই নিয়ে যায়।
প্রধানজি বিকাশ, অভিষেক এবং প্রহ্লাদ বাম বাহাদুরের সাথে দেখা করে এবং তাকে বোঝায় বিধায়ক রাগের ফলে বাম বাহাদুরের ক্ষতি করে দিতে পারে, তাই কয়েকটা দিন সে যেন Panchayat অফিসে কাটায়। বিকাশ তাকে একটা বাস দেয় এবং আত্মরক্ষার কৌশল শেখাতে থাকে। এমন সময় বিকাশের বউ খুশবুর ফোন আসে যে সে অজ্ঞান হয়ে গেছে। অভিষেক এবং রিঙ্কি বিকাশ এবং খুশবুকে নিয়ে হসপিটালে যায়। সেখান থেকে তারা জানতে পারে যে খুশবু মা হতে চলেছে। এদিকে ভূষণের দল বাম বাহাদুরের খোঁজে Panchayat অফিসে আসে এবং তাকে জানায় যে বিধায়কের কাছে ক্ষমা না চাইলে সে তার বাহাদুরি সব খতম করে দেবে। ওদিকে বিকাশের বাড়িতে খুশবুর মা হওয়ার কথা শুনে সবাই খুশি হয়। প্রহ্লাদ এই খুশিতে নিজের বাড়িতে একটা অনুষ্ঠান করে। অনুষ্ঠানে সবাই নিজের মতো করে আনন্দ করছে। এমন সময় বাম বাহাদুর এসে বলে সকালবেলায় ভূষণের দল এসে তাকে বিধায়কের হুমকি শুনিয়ে গেছে, তাই সে ঠিক করেছে সে বিধায়কের বিরুদ্ধে আরও একটা ইন্টারভিউ দেবে এবং তার কীর্তিকলাপ সমস্ত ফাঁস করে দেবে। প্রধানজি আবারও সাংবাদিকদের ডাকে এবং বাম বাহাদুর বিধায়কের বিরুদ্ধে ইন্টারভিউ দেয়। এই ঘটনায় বাম বাহাদুরের পক্ষ নেওয়ার জন্য সবাই প্রধানজিকে ধন্য ধন্য করে। রাতারাতি তিনি জিরো থেকে হিরো হয়ে যান। এমন সময় দেখা যায় রিঙ্কির বেস্ট ফ্রেন্ড রবিনা তার বর গণেশকে নিয়ে বাপের বাড়ি বেড়াতে আসে। এই গণেশকে আমরা সিজন 1-এ দেখতে পাই, যার সাথে অভিষেকের একবার ঝামেলা হয়েছিল। এর পরের সিনে দেখা যায় বিধায়ক বাম বাহাদুরকে মারার জন্য দুজন লোক ঠিক করে। এই লোক দুটোকেও আমরা আগের সিজনে দেখতে পাই, তাদের সাথে প্রধানজি, সচিব, প্রহ্লাদ, বিকাশের ঝামেলা হয়েছিল। রিঙ্কি রবিনা ও গণেশের সাথে দেখা করতে আসে। গণেশের ইচ্ছা সে পুরো গ্রাম ঘুরে দেখবে। রবিনা চাইছিল অভিষেকের সাথে গণেশের প্যাচআপ হয়ে যাক, তার জন্য সে রিঙ্কিকে বলে অভিষেককেও ডেকে নিতে। যদিও অভিষেক আসে এবং তাদের সাথে গ্রাম ঘুরে বেড়ায়, কিন্তু গণেশ এবং অভিষেকের প্যাচআপ হয় না। বিধায়কের লোক বাম বাহাদুরকে মারতে আসে। বিড়ি খেতে খেতে তারা বাম বাহাদুরের সাথে গল্প জুড়ে দেয়। সেই সঙ্গে এটাও বলে যে বিধায়ক তার প্রিয় সাদা ঘোড়াটাকে বেচে দেবে, কারণ পণ্ডিতজি বিধায়ককে বলেছে পশু পাখি থেকে কিছুদিন দূরে থাকতে। বিধায়কের কথায় তারা বাম বাহাদুরকে মারতে এসেছে। তাদের কথা শুনে বাম বাহাদুর এক ছুটে দৌড়ে পালায়। সে এত জোরে দৌড়ায় যে বিধায়কের লোক তাকে ছুঁতে পারে না। বাম বাহাদুরের কথা শুনে গ্রামের লোক খুব রেগে যায়। তারা মিটিং করে ডিসিশান নেয় যে এই অপমানের বদলা নিতে তারা বিধায়কের সাদা ঘোড়াটা কিনে নেবে। যেহেতু বিধায়ক ফুলেরা গ্রামের কাউকে ঘোড়াটা বিক্রি করবে না, তাই তারা এই দায়িত্ব গণেশকে দেয়। গণেশ ফুলেরা গ্রামের জামাই এবং অন্য গ্রামে থাকে, তাই বিধায়ক তাকে ঘোড়াটা বিক্রি করতে পারে। প্রহ্লাদ ঘোড়া কেনার জন্য 5 লাখ টাকা দেয়। রবিনা এবং গণেশ বিধায়কের বাড়িতে যাবার জন্য রেডি হয়। রাস্তায় অভিষেক গণেশকে thank you বলে ফুলেরা গ্রামের হেল্প করার জন্য এবং তাদের মধ্যে প্যাচআপ হয়ে যায়।
এমনকি কথায় কথায় গণেশ অভিষেকের লেগ পুলিংও করে এবং তাকে রিঙ্কির সাথে পিছনে বসতে ফোর্স করে। গণেশ বিধায়কের বাড়ি থেকে ঘোড়া কিনে নিয়ে এসে ফুলেরা গ্রামে আসে। তারা তাদের নিয়ে আনন্দ করতে থাকে এবং ঘোড়াকে নিয়ে মিছিলে বেরোয়। এই খবর বিধায়কের কানে গেলে সে রেগে বোম হয়ে যায় এবং ফুলেরা গ্রামের ওপর আক্রমণ করার জন্য দলবল নিয়ে সেখানে চলে আসে। এদিকে গ্রামের লোকেরাও তাদের হাতিয়ার নিয়ে আত্মরক্ষার জন্য এগিয়ে যায়। দুই পক্ষের মধ্যে লড়াই শুরু হবে। তার মধ্যে স্টেশন ইনচার্জ এবং ডিএম অফিসের একজন অ্যাসিস্ট্যান্ট তাদের বুঝিয়ে শুনিয়ে শান্ত করতে থাকে। যদিও তাতে তারা কেউই শান্ত হয় না, দুপক্ষের মধ্যে ফায়ারিং চলতে শুরু করবে। এমন সময় ডিএম ম্যাডামের ফোন আসে। সে উপরমহলের একজনের সাথে বিধায়কের কথা বলিয়ে দেয়। উপরমহলের নেতা বিধায়ককে বুঝিয়ে সুঝিয়ে শান্ত করে। বিধায়ক নিজের মনে রাগ পুষে রেখে বাড়ি চলে যায়। যদিও তার অ্যাটিটিউড দেখেই বোঝা যাচ্ছিল যে সে এর শেষ দেখে ছাড়বে। এর পরের সিনে দেখা যায় অভিষেক বেনারসে যাচ্ছে এক্সাম দিতে। তাকে ছাড়তে আসে প্রহ্লাদ, প্রধানজি এবং বিকাশ। অভিষেক বাসে উঠতেই যাচ্ছে, এমন সময় দুটো লোক এসে তাদের উপর গুলি চালাতে শুরু করে। অভিষেক কোনো মতে বাসে উঠতে পারলেও লোক দুটো প্রধানজি, প্রহ্লাদ এবং বিকাশের উপর গুলি চালাতে থাকে, যার ফলে প্রধানজির কাঁধে গুলি লাগে। অভিষেক এক্সাম দিয়ে ফিরে এসে প্রধানজির সাথে দেখা করতে হসপিটালে চলে যায়। প্রধানজির অবস্থা দেখে অভিষেক এমনিতেই রেগেছিল। তখন প্রহ্লাদ, বিকাশ এবং অভিষেকের বন্ধু অভিষেককে নিয়ে বাইরে বেরিয়ে এসে বিধায়ক এবং ভূষণকে একসাথে দেখে অভিষেকের রাগ আরও বেড়ে যায়। তাদের মধ্যে কথা কাটাকাটি শুরু হয় এবং তা মারামারির পর্যায়ে চলে যায়। তাদের মারামারির মধ্যে পুলিশ এসে তাদেরকে তুলে থানায় নিয়ে যায়। সিজন 3 শেষ অংশে দেখা যায় বিধায়কের দল এবং অভিষেকের দল হাতে পায়ে দড়ি বাঁধা অবস্থায় থানায় বসে আছে এবং পুলিশ অফিসার এবং ডিএম অ্যাসিস্ট্যান্ট নিজেদের মধ্যে আলোচনা করতে থাকে যে প্রধানজির উপরে গুলি কে চালিয়েছে। এই কথা বলে তারা নতুন একটা সাসপেন্স ক্রিয়েট করে। সিজন 3 এখানেই শেষ হয়ে যায়। এবার আসি রিভিউর ব্যাপারে। পার্সোনালি Panchayat 3 আমার খুবই ভালো লেগেছে। প্রথম দুটো এপিসোড অনেকের কাছে বোরিং লাগলেও গল্প ধীরে ধীরে এগোতে থাকলে তা কভার আপ হয়ে যায়। Panchayat 1 ও 2 এর পরে দর্শকের মনে যে প্রত্যাশা ছিল, Panchayat 3 তাতে সফলভাবে উতরে গেছে। দু তিনটে দৃশ্যের কথা যেখানে না বললেই নয়, যেখানে প্রহ্লাদ আম্মাকে বলে সোনা দেখে কই ইট পাথর খরিদতা হ্যায় ক্যা আম্মা, এই দৃশ্যটি আপনাকে কাঁদাতে বাধ্য করবে। ঠিক তেমনি রিঙ্কি এবং অভিষেকের দুষ্টু মিষ্টি প্রেম, গণেশের অভিষেকের লেগ পুলিং করা আপনাকে ততটাই আনন্দ দেবে। খুঁটিনাটি ব্যাপারে এখানে বেশ জোর দেওয়া হয়েছে। উদাহরণ হিসেবে বাঁশের কথাই যদি ধরি, প্রথমে বাঁশটি যেহেতু কাঁচা ছিল তাই তার রং সবুজ ছিল। পরে বিভিন্ন কাজে এই বাঁশটি ব্যবহার করা হয়েছে যখন তার রং হলদে হয়ে গেছে। অন্য কোনো বাঁশ এখানে ব্যবহার করা হয়নি।
আবার বিধায়কের গ্রামে আসার দিন ক্রান্তিদেবী ভূষণকে সুন্দর ড্রেস বের করে দেয়, যার মাধ্যমে বোঝানো হয় ভূষণ নিজেকে প্রধান ভাবতে শুরু করে দিয়েছে। তো সব মিলিয়ে Panchayat3 একটা খুবই উপভোগ্য সিরিজ, যারা এখনও দেখেননি তারা অবশ্যই একবার দেখতে পারেন।